রনি ভাই, এ তো দেখি পুরো রাজকীয় সোফা ভাই,
জি ভাইজান, এটা আপনার ভিউয়ার্সদের জন্য আজকে নিয়ে আসলাম সেমি ভিক্টোরিয়া একটি সোফা। এটার বিস্তারিত আমি বলে দেব কাস্টমারের জন্য, সহজের জন্য।
এটা তো খুবই চমৎকার একটা সোফা ভাই। আচ্ছা, যে স্টোন গুলো লাগানো আছে এগুলা কি ছুটে যাবে নাকি?
জি, এগুলা আপনার সুতা দিয়া ভিতরে লাগানো, যেমন এই যে বড়শি যেভাবে ই করে না, ওইরকম ভাবে ই আছে আপনার ভিতরেই আছে।
এত স্ট্রং ভাবে
হ্যাঁ, আর এটা মূলত এটা কোনো এর সাথে না, কোনো কাপড়ের সাথে না, না কোনো এর সাথে না, এটা ভিতরে টোটালটা ফ্রেম আছে, ফ্রেমের সাথে নিয়ে সুতা লাগানো হয়েছে।
ফ্রেমের সাথে সুতা লাগানো, তাহলে তো অনেক স্ট্রং করে লাগানো।
হ্যাঁ, এগুলা উঠবে না। আর এটা মূলত ছয় সিটের একটি সোফা, সেমি ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা,
আপনার দেখেন নকশাগুলো হাতে কাটা নকশা করা, লেখা, হ্যাঁ, লেকার পলিশ করা।
পুরাই লাক্সারিয়াস ভিউয়ার্স, ঠিক আছে,
আর দেখেন এই যে পিছনের যে গেট আপটা আপনার, তো সুন্দর একটি গেট আপ, কাজের ফিনিশিং, গদির ফিনিশিং, কালারের ফিনিশিং, নকশার ফিনিশিং দেখলে কাস্টমারে বুঝতে পারবে যে এগুলো আসলে কেমন মানের।
Right right. তো ভিউয়ার্স, এটা হচ্ছে ছয় সিটের একটা সোফা, ঠিক আছে। এটা হচ্ছে তিন সিট, ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়ান সিট, এই যে টু সিট, স্টোন করা খুবই চমৎকার একটা সোফা কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন, একেবারে লেকার পলিশ করা।
জি,
তো ভাইয়া কালার কি উঠে যাবে নাকি?
কালারের গ্যারেন্টি আছে আপনার পনেরো বছর।
পনেরো বছর
জি, আর ফুকে গুণের জন্য গ্যারেন্টি আজীবন এটা।
তাই?
জি,
আচ্ছা, তো লোকেশনটা যদি একটু শেয়ার করতেন ভাইয়া।
এটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার।
ডাচ বাংলা ব্যাংকের অপোজিট পাশে।
জি,
আচ্ছা ঠিক আছে, ডাচ বাংলা ব্যাংক কিন্তু মাস্টারপাড়া একটাই ভিউয়ার্স, ঠিক আছে। ওই অপোজিট পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন আদিল আফফান। আর এই নামে এই চ্যানেলটি সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, ভিডিও চলে যাবে সবার প্রথম আপনার কাছে। তো ভাইয়া এটার মূলত প্রাইসটা কত?
এটা আপনার আর একটু বিস্তারিত বলি।
জি জি অবশ্যই অবশ্যই,
এটা আপনার যে নকশাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো তো কিন্তু এই যে গোল্ডেন কালার গুলা, এই কালার গুলারও গ্যারেন্টি আছে। আর এই যে দেখেন সামনের যে নকশাগুলা, এগুলা হাতে কাটা নকশা। এরপরে দেখেন থ্রি সিটের আপনার সামনের সাইডে চারটে পায়া, এগুলা হেভি হওয়ার জন্য কিন্তু আসলে কতটুকু হেভি করার চিন্তা ভাবনা আমরা, এই জন্য।
চারটা পায়ে দিয়ে দিয়েছেন। তো এটার কালার কয়টা আছে ভাইয়া?
এইটার আরেকটা কালার আছে ওই সাইডে।
আরেকটা কালার একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমরা এটার আরেকটা কালার একটু আপনাদের সুবিধার সাথে একটু দেখাই, তো যেটা পছন্দ হয়। কিন্তু আমার কাছে কিন্তু পার্সোনালি সোফাটা কিন্তু খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার কিন্তু, ঠিক আছে। এই যে এটা থ্রি সিট, ওয়ান সিট, এই যে টু সিট, ছয় সিটের এটা আরেকটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার।
হ্যাঁ, এটাও ছয় সিট।
তো ভাইয়া প্রাইস কি সেমই হবে নাকি?
হ্যাঁ, প্রাইস দুটোটাই সেম, একই ফেব্রিক্স এগুলা।
ওয়ারেন্টি সেম?
জি হ্যাঁ, কোয়ালিটিও সেম।
আচ্ছা, আপনারা কি কুরিয়ার করেন?
কুরিয়ার, হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারে দিচ্ছি।
আর সারা বাংলাদেশ কুরিয়ার দিচ্ছেন?
জি জি
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে হবে রনি ভাইয়ের সাথে, ঠিক আছে।
তো ভাই এটার প্রাইস কত?
এটা আপনার চল্লিশ হাজার টাকা, সাথে থাকছে পনেরো বছরের টোটাল গ্যারান্টি।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা আর সাথে থাকছে পনেরো বছরের গ্যারান্টি।
জি জি
আচ্ছা ঠিক আছে, তো এটা আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন চল্লিশ হাজার টাকা, পাশাপাশি কিন্তু পনেরো বছরের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর খুবই চমৎকার এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ করা, এই কালারের উপরে কিন্তু আপনারা পনেরো বছরের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু ভাইয়া এটা মুখে বলে না, ক্যাশ মেমোতে লিখে দেবে, তাই তো ভাইয়া?
জি জি জি।
আচ্ছা, আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে। তো ভাই আর কিছু বলবেন নাকি ভিউয়ার্সের উদ্দেশ্যে?
ভিউয়ার্সদের উদ্দেশ্য হলো, আমার এখানে আপনার তিনটা প্রতিষ্ঠান আছে, উত্তরা এবং উত্তর বাড্ডায়। আশা করব যারা আশেপাশে আছে ঢাকার ভিতরে এবং ঢাকার আশেপাশে জেলায়, অবশ্যই যেন আমার শোরুমটা ভিজিট করে এবং দেখে মালের ফিনিশিং গুলা, কোয়ালিটি গুলা দেখে ইনশাল্লাহ।
রাইট রাইট এক্স্যাক্টলি
আশা করি মনে যাদের কেনার ইচ্ছা নাই তারাও আশা জাগবে মাল কেনার জন্য।
রাইট। তো আমরা ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।